নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মটর ডাল দিয়ে পাটশাক। পাটশাকগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। মটর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়েই সেদ্ধ করে নিয়েছি। আর ডালটাকে আমি গলিয়ে ফেলিনি, একটু গোটা গোটা আছে এইরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। দুটো পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি আর একটা গোটা রসুন নিয়েছি, রসুনটাকেও এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। হালকা বাদামি রং ধরা পর্যন্ত পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। ধুয়ে রাখা পাটশাকগুলো ভেজে রাখা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিলাম। পাটশাকগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে পাটশাকের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা চলে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পাটশাকটাকে মিডিয়াম ফ্লেমে আমি 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনাটা তুলে নিয়েছি, পাটশাকটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর এই ভাজার সময় আমি নুন দিইনি, কারণ ডাল সেদ্ধ করার সময় নুন দিয়ে রেখেছিলাম। এবার আমি ডালটা দিয়ে দেব। এবার নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা ডালটা আমি শাকের মধ্যে ঢেলে দিলাম। আমি ডালের মধ্যে হলুদ আর নুন দিয়ে রেখেছিলাম বলে শাক ভাজা করার সময় নুন হলুদ দিইনি। এবার আমি ভালো মতো নেড়ে দিচ্ছি। 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নায় খুব বেশি ঝোলঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না, মাঝামাঝি থাকবে, তখনই নামিয়ে নেব। 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, শাকটা প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। চিনি দেওয়ার পরেও আমি মিনিটখানেক একটু নাড়াচাড়া করে নেব। শাকটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মটর ডাল দিয়ে পাটশাক তৈরি হয়ে গেছে। গরমের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।